অপেক্ষার প্রহর কিন্তু শেষ, আর কিন্তু অপেক্ষা করতে হবে না। সেই রমজান থেকে আপনারা অপেক্ষা করছিলেন এই ড্রেসটা কখন আসবে। একটা দুইটা পিস না, অনেকগুলা পিস আপনাদেরকে দেওয়ার জন্য নিয়ে আসছি। মাঝখান দিয়ে অল্প কিছু এসেছিল, জাস্ট হচ্ছে এক সপ্তাহ আগে মনে হয় আমাদের হাতে অল্প কিছু এসেছিল, সেগুলো আমরা, যেগুলা আমাদের ওয়েটিংয়ে ছিল কাস্টমার, তাদেরকে আমরা দিয়ে দিয়েছি। এবারে প্রচুর পরিমাণে লট চলে এসেছে, ইচ্ছা মতো অর্ডার করবেন। এই ড্রেসটা এতই সুন্দর, এতই সুন্দর, কি বলবো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটার জন্য কিন্তু অনেক কাস্টমারকে আমরা সোল্ড আউট, সোল্ড আউট বলেছি। একটা দুইটা পিস না, অনেকগুলা পিস আসছে। আপনারা যার যত পিস লাগবে তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন। এটার ফুল একটা ভিডিও আমি আপনাদেরকে এখনই দেখাবো। দেখেন কি পরিমাণের মানে পিস আমরা নিয়ে আসছি, যাতে করে আপনাদেরকে দিতে পারি। আর এই ড্রেসগুলো এত বেশি কোয়ালিটিফুল আর এত বেশি সুন্দর ড্রেসটা, মানে সবাই খুবই খুবই পছন্দ করেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাস্ট দেখেন কি আসছে, কি আসছে বলেন। এটার ফুল ডিজাইনের আমি একটা আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি ড্রেসটার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন এগুলা সবই হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসছি, এগুলা আরও আসবে, আসা কিন্তু শেষ হবে না। এই ড্রেস এত বেশি মানে সুন্দর কি বলবো, আর এত বেশি কোয়ালিটিফুল, আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। সেই সাথে হচ্ছে আমাদের আজকে যাবে গরমের আরাম, সেই লেভেলের বাটিকের ডিজাইন, এগুলো আপনাদের জন্য স্টক করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, সেই সাথে শোরুমে গেলেও পেয়ে যাবেন আপনারা। আর এদিকে হচ্ছে আমাদের চট্টগ্রাম সিটির পার্সেলগুলো প্যাকিং হচ্ছে, এগুলো সবই হচ্ছে চট্টগ্রাম সিটিতে আমাদের ডেলিভারি যাবে। তো এখন হচ্ছে আমি একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো।
এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট এটা। এটা ড্রেসের হাতার কাপড় যেমন সুন্দর কালার, তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এই ড্রেসটা আমাদের শোরুমে গিয়েও কিন্তু অনেকে পায়নি, একটু রাগই হয়েছে কেন পায়নি। আসলে সুন্দর ড্রেস তো সব সময় সবার আগে শেষ হয়ে যায়, এটাই হচ্ছে কথা। পুরা ড্রেসের মধ্যেই কিন্তু আপনারা একদম চিকনকারি কাজ পাবেন, যতটুকু কাপড় ততটুকুই কিন্তু কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনি ড্রেসের লুকটা দেখতে পাচ্ছেন আর কাপড়ের কোয়ালিটি এত ভালো। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির বিশাল বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন। ওড়নার দুই সাইডে কিন্তু আপনারা এভাবে কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। সে সাথে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। প্রাইস শুনলে তো একেবারে অবাক হয়ে যাবেন, মাত্র 1600 টাকা দিয়ে পেয়ে যাবেন আপনারা এই ড্রেসটা।